Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সেভেনের উনিশ নম্বর অধ্যায় অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণের যে অধ্যায়টি রয়েছে তার Koshe dekhi উনিশ দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি খুব সহজ নিয়মে এবং সঠিকভাবে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো Koshe dekhi উনিশ দশমিক দুইয়ের পার্ট ওয়ানে কিন্তু আমাদের এই একের দাগের এক থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই অঙ্কগুলি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের এই এগারোর দাগ থেকে কুড়ির দাগের পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এগারো নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, এ এক্স তার স্কোয়ার মাইনাস এ ওয়াই তার স্কোয়ার। তাহলে দেখো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমাদের কয়েকটি সূত্র তোমাদের একটু মনে রাখতে হবে, তাহলে অঙ্কগুলো একটু বুঝতে সুবিধা হবে। সূত্রগুলো কি কি দেখো, প্রথম সূত্রের মধ্যে মনে রাখতে হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus two A B plus B square. আরেকটা সূত্র হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square minus two A B plus B square. আরেকটা সূত্র হচ্ছে A square minus B square সমান হচ্ছে A plus B into A minus B. এই তিনটে সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু এই অঙ্কগুলো অনেকটা সুবিধা হয়ে যাবে। এই প্রথমকার অঙ্কটার দিকে লক্ষ্য করো তোমাদের কি রয়েছে, A X square minus A Y তার হোল স্কোয়ার। এই অঙ্কটা যদি তোমরা করো তাহলে দেখো এখানে দুটো আমাদের দুটোতেই এ রয়েছে, অর্থাৎ এ আমাদের কমন নেওয়া যাবে। এখানে দেখো কি রয়েছে, এ এক্স তার স্কোয়ার মাইনাস এ ওয়াই তার স্কোয়ার, দুটোতে কি রয়েছে এ রয়েছে। তাহলে দুটো থেকে আমি একটা এ কমন নিয়ে নিলাম, যে এটা ছিল সেটা যদি আমি কমন নিয়ে নিই তাহলে দেখো কমন নেওয়া মানে হচ্ছে এ দিয়ে ভাগ করা, তাহলে এ এক্স এর স্কোয়ার রয়েছে তাকে যদি এ দিয়ে ভাগ করি এ এ কেটে যাবে, থাকবে কি শুধু এক্স স্কোয়ার মাইনাস এখানে দেখো কি রয়েছে এ রয়েছে, এটা তুমি নিয়ে নিয়েছো থাকছে কি ওয়াই তার স্কোয়ার। তাহলে দেখো এটা যদি আমাদের এ হয় এটা যদি বি হয় তাহলে কি রয়েছে এর মাথার স্কোয়ার বি এর মাথার স্কোয়ার, তাহলে A square minus B square. তাহলে সূত্র কি A plus B into A minus B. তাহলে এ সমান কি এখানে দেখো এক্স আর বি সমান কি দেখো আমাদের এখানে ওয়াই। তাহলে দেখো এ আমার কমন থেকে গেল। এ সূত্রতে যদি আমরা ফেলি এ প্লাস বি এর মান কি দেখো এক্স প্লাস বি এর মান দেখো ওয়াই বসিয়ে দাও ইন্টু এ মাইনাস বি এর মান কি দেখো এক্স মাইনাস বি এর মান কি দেখো ওয়াই বসে গেল। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো এগারো নম্বর অঙ্কটা কিন্তু আমাদের খুব সহজে সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব বারো নম্বর অঙ্ক। বারো নম্বর অঙ্কতে কি রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো, কি রয়েছে বারো নম্বর অঙ্কতে, যে one minus M plus N তার স্কোয়ার। এখানে দেখো একটাতে স্কোয়ার রয়েছে আর একটা ওয়ান রয়েছে। তাহলে দেখো তোমরা একটা জিনিস মনে রাখবে, এক যদি থাকে তাহলে আমি এককে যদি আমি স্কোয়ার করি তাও মান আমার এক হয়, যদি কিউব করি তাহলেও কিন্তু মান কিন্তু আমাদের পরিবর্তন হয় না, অর্থাৎ একই থাকে। অর্থাৎ এখানে যদি এক রয়েছে, একের যদি স্কোয়ার করি তাহলে কী হবে দেখো এক গুণিত এক সমান কী হবে, দুটো একের গুণফল কি এক। একের যদি আমরা কিউব করি তাহলে মানে কি তিনটে একের গুণফল এক গুণিত এক গুণিত এক, তিনটে একের গুণফল কী হবে আমাদের একই কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এই যে এক রয়েছে এটাকে আমি কি লিখতে পারি, এক তার স্কোয়ার লিখতে পারি, মাইনাস এম প্লাস এন তার স্কোয়ার। তাহলে দেখো দুটো আমাদের স্কোয়ার ফর্মে রয়েছে, এটা যদি আমাদের এ হয় তার মধ্যে কি রয়েছে স্কোয়ার, এই পুরোটা যদি আমাদের বি হয় তার মধ্যে কি রয়েছে স্কোয়ার, তাহলে A square minus B square. এটা যদি থাকে তাহলে আমি কি লিখতে পারি সূত্র অনুযায়ী A plus B into A minus B. এখানে এ সমান কি দেখো প্রথমে যেটা ব্র্যাকেটের ভিতরে রয়েছে সেটা আমাদের এ, তাহলে ওয়ান, আর বি সমান কি দেখো এই এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা এম প্লাস এন, তাহলে এটা আমাদের কিন্তু বি সমান হয়ে যাচ্ছে। তাহলে সূত্র অনুযায়ী কি দেখো এ প্লাস বি, তাহলে এ এর মান কি দেখো ওয়ান প্লাস বি এর মান কি দেখো এম প্লাস এন, তাহলে এম প্লাস এন এটা হয়ে গেল। আর এ মাইনাস বি এর মান কি দেখো এর মান ওয়ান মাইনাস বি, বি এর মান কি দেখো এম প্লাস এন। এটা দেখো তোমাদের এখানে আমি ব্র্যাকেট দিচ্ছি, এক লাইন বেশি করাচ্ছি বোঝার সুবিধার জন্য। তাহলে দেখো one plus M plus N আমার থেকে গেল। এখানে দেখো মাইনাস যেহেতু রয়েছে সেই হিসেবে তোমাদের এখানে একটু বোঝার অসুবিধা হতে পারে। এখানে তোমরা লক্ষ্য করো এখানে আমাদের ওয়ান রয়েছে, ওয়ান আমার হয়ে গেল। এবার মাইনাস দিয়ে যদি আমরা গুণ করি এখানে এম এর আগে কিছু নাই মানে কি রয়েছে দেখো প্লাস রয়েছে, যদি প্লাসের সঙ্গে মাইনাস আর এই যে প্লাস রয়েছে এখানে এই মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস এম। আবার কি রয়েছে দেখো এন এর সামনেও কিছু নয় মানে কি রয়েছে আমাদের প্লাস রয়েছে, এর সামনে দেখো তোমাদের প্লাস অলরেডি রয়েছে, এখানে এন রয়েছে তাহলে মাইনাস রয়েছে, মাইনাস আর প্লাসে গুণ করলে কি হয়ে যাবে মাইনাস এন। এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে বারো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব তেরো নম্বর অঙ্ক। তেরো নম্বর অঙ্ক কী রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, Two A minus B minus C তার square minus A minus two B minus C তার স্কোয়ার। এখানে থেকে দুটো স্কোয়ার ফর্মে রয়েছে, এই যে দুটো স্কোয়ার ফর্মে রয়েছে এটাকে পুরোটাকে যদি আমি এ ধরি তাহলে এ তার মাথায় কি স্কোয়ার, এটাকে যদি আমি বি ধরি বি তার মাথায় স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে দেখো এ সমান কি দেখো এই যে পুরোটা রয়েছে two A minus B minus C এর মান, আর বি সমান কি দেখো এই যে ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে A minus two B minus C. এখানে তোমাদের দেখো এখানে এ রয়েছে তার বা এই যে ব্র্যাকেটের বাইরে কি রয়েছে স্কোয়ার, তাহলে এর মাথায় কি হয়েছে স্কোয়ার, এখানে বি রয়েছে এই মাঝেরটুকু যদি বি হয় তাহলে বাইরে কি রয়েছে স্কোয়ার, তাহলে B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B. তাহলে দেখো এর মান কি দেখো এ প্লাস বি এর মান হচ্ছে পুরোটা বসিয়ে দাও two A minus B minus C plus বি, বি এর মান কি দেখো A minus two B minus C, এটা আমি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম। তাহলে এ প্লাস বি হলো, এবার হচ্ছে এ মাইনাস বি। তাহলে দেখো এ এর মান কি দেখো, এর মান এ, এটা two A minus B minus C minus, এবার বি এর মান কি দেখো A minus two B minus C, এটা আমাদের হয়ে যাচ্ছে। এবার এটাকে আমরা কি করবো দেখো, এই যে প্লাস রয়েছে প্লাস দিয়ে এটাকে গুণ করবো এই প্রথমটার ক্ষেত্রে two A minus B minus C যেটা ছিল সেটা রয়ে গেল, প্লাস দিয়ে যদি গুণ করি তাহলে যেটা রয়েছে সেটাই হয়ে যাবে। প্লাসে প্লাসে কী হবে প্লাস এ, প্লাসে মাইনাসে মাইনাস টু বি, প্লাসে মাইনাসে মাইনাস সি, এটা আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো এটার ক্ষেত্রে কী হচ্ছে দেখো টু এ আমার থেকে গেল, মাইনাস বি মাইনাস সি থেকে গেল। এবার এখানে কী রয়েছে দেখো মাইনাস রয়েছে, তাহলে মাইনাস দিয়ে আমাদের গুণ হবে, মাইনাস দিয়ে যদি গুণ হয় তাহলে আমাদের কী হবে চিহ্নগুলো আমাদের পরিবর্তন হয়ে যাবে। এখানে কী রয়েছে কিছু না মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস টু বি, এই মাইনাসে মাইনাসে প্লাস সি, এটা আমাদের হয়ে যাচ্ছে। এটাতে দেখো কি রয়েছে, এখানে দুটো এ রয়েছে, এখানে একটা এ রয়েছে, এটা কি দুটোই যোগ রয়েছে, তাহলে দুটো এ আর একটা এ, কটা এ তিনটে এ হয়ে গেল আমাদের। এখানে দেখো minus two B minus B, তাহলে দুটোর আগে কি হচ্ছে মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে যোগ করতে হবে, তাহলে দুটো একটা তিনটে বি, তাহলে মাইনাস থ্রি বি। এখানেও কি রয়েছে দেখো সি রয়েছে, এখানেও কি রয়েছে, এখানে সি রয়েছে, দুটোর ক্ষেত্রে কি রয়েছে দেখো মাইনাস রয়েছে, তাহলে দুটো যদি মাইনাস একই চিহ্ন থাকে তাহলে আমাদের যোগ করতে হয়, তাহলে দুটো সি যোগ করলে কি হবে মাইনাস টু সি। আর এটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো, এটার দিকে লক্ষ্য করো তোমাদের, এখানে দেখো এই সি এর সঙ্গে এ সি আমাদের কেটে গেল, আর এখানে দেখো দুটো এ ছিল তার সঙ্গে একটাই, এখানে কিছু না মানে প্লাস ছিল, এখানে মাইনাস, তাহলে দুটো আলাদা চিহ্ন, যদি দুটো আলাদা চিহ্ন হয়ে যায় তাহলে আমাদেরকে কি করতে হবে বিয়োগ করতে হবে। এই দুটো এ থেকে যদি একটা এ বাদ দিয়ে দেওয়া থাকবে কটা একটা এ। এখানে দেখো কি রয়েছে প্লাস টু বি, এখানে মাইনাস বি, তাহলে দুটো বি থেকে একটা বি যদি বাদ দিয়ে দাও তাহলে কি থাকবে একটা বি, কিন্তু বড়টার চিহ্ন, বড়টার আগে কি রয়েছে দেখো টু বি, তার আগে প্লাস, প্লাস বি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে তেরো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব চোদ্দ নম্বর অঙ্ক, X square minus two X Y minus three Y square, minus রয়েছে, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের যে সূত্রটা রয়েছে A square minus two A B plus B square, এই সূত্রতে ফেলার চেষ্টা করবো। তাহলে দেখো এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এটাকে আমি স্কোয়ার করে দেবো এক্স তার স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল মাইনাস টু ইন্টু এটা আমাদের এ এক্স ইন্টু বি এর মান দেখো আমাদের জানা নেই, কিন্তু এখানে কি রয়েছে ওয়াই রয়েছে, তাহলে ওয়াই যদি বসিয়ে দিই তাহলে আমাদের কিন্তু হয়ে যাবে, তাহলে এটা বি হয়ে গেল, তাহলে বি তার স্কোয়ার। তাহলে দেখো এই যে ওয়াই স্কোয়ারটা কিন্তু এখানে নেই, তাহলে আমি ওয়াই স্কোয়ারটা আমি বাড়তি নিলাম, তাহলে আমাকে মাইনাস ওয়াই স্কোয়ার একটাকে মাইনাস করে দিতে হবে, মাইনাস থ্রি ওয়াই তার স্কোয়ার। দেখো এইটুকুর মান কি দেখো A square minus two A B plus B square, এটা যদি এক্স এ এক্স এর মান যদি এ হয় আর ওয়াই এর মান যদি বি হয়, তাহলে এখানে যদি বসিয়ে দাও এক্স এর জায়গায় এ আর ওয়াই এর জায়গায় যদি বি বসিয়ে দাও তাহলে কি হচ্ছে দেখো A square minus two A B plus B square, তাহলে এটা যদি আমাদের থাকে তাহলে আমি ঘুরে কি লিখতে পারি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর মান কি দেখো এক্স বসিয়ে দাও মাইনাস বি এর মান কি দেখো ওয়াই বসিয়ে দাও তার স্কোয়ার।
এখানে দেখো কি রয়েছে, এই যে ওয়াই স্কোয়ার রয়েছে, এখানে তিনটে ওয়াই স্কোয়ার রয়েছে, তার থেকে হচ্ছে একটা ওয়াই স্কোয়ার তুমি হচ্ছে বাদ দিয়ে দাও। তাহলে তিনটে ওয়াই থেকে যদি একটা ওয়াই বাদ দিয়ে থাকছে কি মাইনাস টু ওয়াই, দুটো ওয়াই কিন্তু আমাদের থেকে যাচ্ছে। তাহলে এটা যদি আমাদের থেকে যায়, তাহলে দেখো এটা যদি আমাদের পুরোটা এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এর মাথার স্কোয়ার বি এর মাথার স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে এ সমান কি দেখো এটা আমাদের এ এক্স মাইনাস ওয়াই, আর বি সমান কি দেখো এটা আমাদের বি, তাহলে টু ওয়াই। তাহলে এ প্লাস বি এর মান কি দেখো এটা বসিয়ে দাও X minus Y plus B মান হচ্ছে টু ওয়াই। আর এটা কি দেখো এ মাইনাস বি এর মান কি দেখো এক্স মাইনাস ওয়াই আর বি এর মান টু ওয়াই, তাহলে তার আগে মাইনাস ওয়াই। দেখো এখানে কি রয়েছে এ এক্স রয়েছে, এক্স বসিয়ে দাও, দুটো ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে কি থাকছে একটা ওয়াই প্লাস ওয়াই। এখানে দেখো এ এক্স রয়েছে, এক্স বসিয়ে দাও, এই দুটো ওয়াই আর একটা ওয়াই যোগ করতে যেহেতু একই চিহ্ন তাহলে প্লাস থ্রি ওয়াই। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্ক কি রয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দেখো কি রয়েছে X square plus nine Y square plus six X Y minus Z square. দেখো এই অঙ্কটার দিকে তোমরা লক্ষ্য করো, এই অঙ্কটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে কি রয়েছে আমাদের এই যে সিক্স এক্স আর ওয়াই রয়েছে। তাহলে আমরা যে চলরাশিগুলো রয়েছে যেখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের কি করতে হবে একটু সাজিয়ে নিতে হবে। কীভাবে সাজাবো, এখানে কি রয়েছে দেখো এক্স আর ওয়াই, এখানে দুটো চলরাশি রয়েছে, তাহলে এটাকে আমি মাঝে রাখবো আর এক্স আর ওয়াই এর যে মাথায় স্কোয়ার রয়েছে সেটা তার দুই পাশে রাখবো। তাহলে এক্স এর স্কোয়ারটা আমার থেকে গেল প্লাস এখানে কি রয়েছে দেখো সিক্স এক্স ওয়াই, তাহলে সিক্স এক্স ওয়াই, এখানে দেখো এই যে এক্স ছিল এক্স এর স্কোয়ারটা নিয়ে নিয়েছি, এর ওয়াই আছে তাহলে ওয়াই স্কোয়ার কোনটাতে রয়েছে এটাতে, তাহলে এটা আমি বসিয়ে দেবো নাইন ওয়াই স্কোয়ার, এটা আমি ব্র্যাকেটের ভিতরে রাখলাম। এবার বাকি কি রয়েছে দেখো মাইনাস জেড স্কোয়ার, তাহলে মাইনাস জেড স্কোয়ারটা আমি বাইরে রাখলাম। এবার এখানে কি রয়েছে দেখো প্লাস রয়েছে, তাহলে প্লাসের সূত্রতে হবে আমাদের, তাহলে এ প্লাস বি তার স্কোয়ার সমান A square plus two A B plus B square. এই সূত্রতে আমাদেরকে কী করতে হবে এটাকে সাজাতে হবে। এখানে দেখো এ স্কোয়ার রয়েছে, এখানে কি এই এক্সটা এখানে আমাদের এ, এ সমান কি এক্স সমান হচ্ছে আমাদের এ, তাহলে এই এই যে এ স্কোয়ার রয়েছে তো আমি এই এক্সটাকে কি করব এক্স তার স্কোয়ার আমি করে দিলাম, তাহলে এই আমার এ স্কোয়ার হয়ে গেল plus two into A, two এর পরে কি রয়েছে দেখো এ, এর মান কি এখানে এ সমান হচ্ছে আমরা কি ধরেছি এক্স, এক্স বসে গেল into B, two A B, B এর মান কিন্তু আমাদের জানা নেই, বি এর ঘর এই ঘরটা তুমি ফাঁকা রেখে দাও প্লাস বি স্কোয়ার, এবার কি রয়েছে দেখো বি স্কোয়ার, তাহলে আমার এই যে রাশিটা রয়েছে এটাকে আমাকে স্কোয়ার ফর্মে হিসেবে নিয়ে আসতে হবে। তাহলে নাইন কি রয়েছে nine Y square, nine Y স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি দেখো নাইনকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত স্কোয়ার নাইন হয় থ্রির স্কোয়ার নাইন হয়, তাহলে নাইন সমান থ্রির স্কোয়ার আমাদের হয়ে গেল আর ওয়াই স্কোয়ার রয়েছে তাহলে ওয়াই তার স্কোয়ার।
থ্রি ওয়াই তার স্কোয়ার যদি করি তাহলে এটাকে যদি আমি স্কোয়ারটাকে করে দিই তাহলে কী হয়ে যাবে, এটা ঘুরে আসবে। দেখো থ্রি ওয়াই গুণিত থ্রি ওয়াই, এটার স্কোয়ার মানে হচ্ছে ডবল, তাহলে তিন ত্রিখে কত নাইন, আর ওয়াই আর ওয়াই আর ওয়াই গুণ করলে কি হচ্ছে দেখো ওয়াই স্কোয়ার। তাহলে এই যে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার যদি আমরা লিখি তাহলে এটা হচ্ছে নাইন ওয়াই স্কোয়ারটা মিলে যাচ্ছে, তাহলে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার। এটা আমাদের কি দেখো বি আমি পেয়ে গেলাম, তাহলে বি সমান কি আসছে দেখো এইটা ব্র্যাকেটের ভিতরে যেটা রয়েছে সেটা বি, তাহলে থ্রি ওয়াইটা সমান আমি কি পেয়ে গেলাম বি। এখানে দেখো কি ছিল টু এ বি, আমি টুটা লিখেছি এটা লিখেছি, বিটা আমি কিন্তু জানা ছিল না তার জন্য বসাইনি, আর বি এর মানটা কি পেলাম থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই আমি বসিয়ে দিলাম। এটা দেখো আমি ব্র্যাকেটের ভিতরে রাখলাম, বাইরে কি রয়েছে দেখো জেড স্কোয়ার, তাহলে জেড তার স্কোয়ার আমি লিখে দিলাম। এবার কি রয়েছে দেখো A square, A square plus two A B plus B square সূত্রতে হয়ে যাচ্ছে, কিন্তু সেখানে কি রয়েছে এক্স আর থ্রি ওয়াই, এখানে এ সমান হচ্ছে এক্স আর বি সমান হচ্ছে থ্রি ওয়াই। এই যেখানে যেখানে এ রয়েছে সেখানে যদি এক্স আর বি এর জায়গায় যদি আমরা থ্রি ওয়াই পুট করি তাহলে আমাদের এ সূত্রটা ইউজ হবে। এই সূত্রটা যদি থাকে তাহলে আমি ঘুরিয়ে কি লিখতে পারি এ প্লাস বি তার হোল স্কোয়ার। এখানে এর মান কি দেখো, এর মান হচ্ছে এক্স প্লাস বি এর মান কি দেখো থ্রি ওয়াই, থ্রি ওয়াই তার হচ্ছে হোল স্কোয়ার, মা বাইরে কি রয়েছে দেখো মাইনাস জেড স্কোয়ার। তাহলে এটা যদি আমাদের এ হয়, এই পুরোটা যদি আমাদের এ হয় আর এটা যদি আমাদের বি হয়, তাহলে এর মাথায় কি রয়েছে দেখো স্কোয়ার আর বি, এই যে জেডটা যদি আমাদের বি হয় তাহলে বাইরে কি রয়েছে স্কোয়ার, মাঝে কি রয়েছে দেখো মাইনাস, তাহলে A square minus B square, A square minus B square সমান কি জানি আমরা A plus B into A minus B. তাহলে এখানে এ সমান কি, এই জায়গাটা এ সমান হচ্ছে এটা পুরোটা আমাদের এ, এ সমান হচ্ছে এক্স প্লাস থ্রি ওয়াই, আর এখানে বি সমান কি জানছি আমরা, বি সমান হচ্ছে জেড। এটা যদি আমাদের হয় তাহলে আমি এই সূত্রতে আমরা ইউজ করবো কি দেখো এ প্লাস বি, তাহলে এর মান কি এক্স প্লাস থ্রি ওয়াই, তারপরে কি রয়েছে তো মাঝে প্লাস রয়েছে প্লাস বি, বি এর মান কি দেখো জেড, জেড বসিয়ে দাও। আর একটা কি রয়েছে দেখো এ মাইনাস বি, এর মান কি এক্স প্লাস থ্রি ওয়াই, মাঝে এবার কি রয়েছে মাইনাস, তারপরে কি রয়েছে বি, বি এর মান কি দেখো জেড। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে উত্তর আমাদের কি চলে আসছে দেখো X plus three Y plus Z, আর একটা কি আসছে X plus three Y minus Z. এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে পনেরো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কতে কী রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো। ষোলো নম্বর অঙ্ক A square minus B square plus two B C minus C square. এখানে কি রয়েছে দেখো টু বি সি, অর্থাৎ যেখানে যে চলরাশিগুলো রয়েছে কি রয়েছে বি আর সি, তাহলে এই বি আর সি নিয়ে আমি কাজ করবো, বাকি যেটা রয়েছে সেটাকে আমি আলাদা রেখে দেবো। তাহলে কি হচ্ছে এ স্কোয়ারটা আমি রেখে দিলাম, এখানে মাইনাস কমন নিয়ে নিলাম, মাইনাস ছিল মাইনাস কমন নিলে কী হলো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলো, এখানে প্লাস ছিল প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেলো টু বি সি, মাইনাস ছিল মাইনাস কমন নিয়ে নিলে কি মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার। তাহলে দেখো এ স্কোয়ার আমার থেকে গেল মাইনাস, এটাকে যদি তোমরা ভাঙাও তাহলে কী হবে দেখো B square S minus two into B into C plus C তার স্কোয়ার।
A A square minus two A B plus B স্কোয়ারের ফর্মে কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এ স্কোয়ার আমাদের হয়ে গেল মাইনাস বি মাইনাস সি তার স্কোয়ার। এটা আমাদের এ স্কোয়ার, এটা আমাদের পুরোটা যদি বি হয় তাহলে A square minus B square সূত্রকে A square minus B square সমান A plus B into A minus B. এখানে এ এর মান এ আর বি সমান হচ্ছে বি মাইনাস সি। বসিয়ে দাও সূত্রতে এ প্লাস বি, বি এর মান কি দেখো B minus C, B minus C. আর এটা কি দেখো এ মাইনাস বি, এর মান এ মাইনাস বি এর মান কি দেখো বি মাইনাস সি। দেখো A plus B minus C আমার একটা থেকে গেল, আর কি দেখো এ মাইনাস দিয়ে যদি গুণ করো মাইনাসে প্লাসে মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস সি। তাহলে দেখো A plus B minus C একটা অ্যান্সার কি চলে এসেছে A plus B minus C, আর একটা হচ্ছে A minus B plus C. এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে, অর্থাৎ ষোলো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্ক দেখো এক্স ভি আই আই, সতেরো নম্বর A square into B minus C তার square minus B square C minus A তার স্কোয়ার। এখানে দেখো এটার মাথায় স্কোয়ার রয়েছে, এই যে বি মাইনাস সি তার মাথায় স্কোয়ার রয়েছে, এটাতেও তাই বি স্কোয়ার মাথায় স্কোয়ার রয়েছে, সি মাইনাস এ তার মাথায় স্কোয়ার রয়েছে, কিন্তু এখানে কিছু কোনো চিহ্ন নেই, তার মানে কি এটা গুণ হিসেবে রয়েছে। তাহলে এটাকে আমরা কি করতে পারি A into B minus C, এটাকে আমি ব্র্যাকেট দিয়ে দিলাম তার মাথায় স্কোয়ার। এর স্কোয়ার দেওয়ার মানে কি দেখো তিনটের মাথাতে স্কোয়ার, আমাদের দেখো এই তিনটের মাথাতে স্কোয়ার ছিল। অনুরূপভাবে এখানেও দেখো এটাকে আমি করতে পারি কি B C minus A second bracket তার স্কোয়ার, তার মানে সবগুলোর মাথায় স্কোয়ার হয়ে গেল। এবার আমরা এটাকে গুণ করলাম, এ দিয়ে যদি গুণ করো A B minus A C তার কি হয়ে গেল স্কোয়ার। এখানে দেখো বি দিয়ে যদি যদি গুণ করো B C minus A B তার কি স্কোয়ার। তাহলে এটা যদি আমাদের পুরোটা এ হয়, এটা যদি আমাদের পুরোটা বি হয়, এর মাথায় স্কোয়ার বি এর মাথায় স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি এ প্লাস বি হচ্ছে A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। এখানে এ সমান কি দেখো এটা আমাদের পুরোটা A, A B minus A C, R B সমান কি দেখো এটা আমাদের B, B C minus A B. বসিয়ে দেওয়ার সূত্রতে এ প্লাস বি এর মান কি দেখো এটা A minus A B minus A C plus কি রয়েছে দেখো প্লাস বি, বি এর মান কি দেখো বিসি মাইনাস এ বি, একটা আমাদের হয়ে গেল। আর একটা কি রয়েছে দেখো এ মাইনাস বি, এর মান কি A B minus A C minus B, B এর মান কি দেখো বিসি মাইনাস এ বি, এটা কিন্তু আমাদের চলে আসছে। এবার দেখো এটাকে আমাদের হচ্ছে মাঝে যোগ চিহ্ন রয়েছে, তাহলে যোগ দিয়ে প্লাস দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে A B minus A C plus দিয়ে গুণ করলে যেরকম থাকে সেরকম হয়ে যায়, চিহ্নের কোনো পরিবর্তন ঘটে না, plus B C minus A B.
এটা আমাদের হয়ে গেল। আর এখানে দেখো A B minus AC, minus দিয়ে গুণ করলে কী হয়ে যায়, চিহ্নগুলো পাল্টিয়ে যায়, তাহলে প্লাসে মাইনাসে minus BC plus A B, এটা কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। এবার দেখো এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের কিছু দেখো কাটাকাটি হচ্ছে কিনা সেটা দিকে লক্ষ্য করো। এখানে দেখো এই যে A B plus A B R minus A B কিন্তু আমাদের অলরেডি কেটে যাচ্ছে। এটা যদি কেটে যায় তাহলে আমাদের কি থাকছে দেখো, এখানে দেখো এটা আমাদের ঘুরে যাচ্ছে, কি হচ্ছে আমাদের এখানে মাইনাস রয়েছে, আমরা প্রথমে মাইনাস রাখবো না, তাহলে বিসিটাকে আমি প্রথমে রেখে দেবো, তাহলে বিসি মাইনাস এসি। এখানে কি হচ্ছে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে কি রয়েছে, A B minus AC minus BC plus A B, এখানে কোনো কাটাকাটি হচ্ছে না। এখানে যেহেতু কাটাকাটি হচ্ছে না তাহলে এখানে দেখো কি হচ্ছে আমাদের এই যে অঙ্কটা রয়েছে আমাদের এখানে হচ্ছে এই যে বিসি আর এসি দুটোর ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, দুটোর ক্ষেত্রে কিন্তু আমাদের সি কমন আসছে। তাহলে সি যদি আমি কমন নিয়ে নিই তাহলে কি থাকছে বি মাইনাস সি, এখানে কি এই একটা এবি একটা এবি, তাহলে দুটো A B, A B minus AC minus BC, এটা কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের সতেরো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেবো আঠেরো নম্বর অঙ্ক। আঠেরো নম্বর অঙ্কটা কি রয়েছে দেখো, মাঝে কি রয়েছে আমাদের ওয়াই আর জেড, তাহলে ওয়াই জেডকে আমি একসঙ্গে রাখবো আর যেটা বাকি রয়েছে সেটাকে আলাদা রাখবো। তাহলে এক্স স্কোয়ারটাকে আমি আলাদা রাখলাম, এখানে মাইনাস কমন নিয়ে নিলাম, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস সিক্স ওয়াই জেড মাইনাসে মাইনাসে প্লাস নাইন জেড স্কোয়ার, তাহলে এক্স তার স্কোয়ার আমার থেকে গেল মাইনাস, দেখো Y square plus two into A, এর মান হচ্ছে ওয়াই, বি এর মান আমার জানা নাই, প্লাস এটাকে আমি স্কোয়ার হিসেবে রাখবো থ্রি জেড তার স্কোয়ার, নয়কে ভাঙলে কত হবে থ্রি হবে। তাহলে দেখো এটা যদি আমাদের বি হয় তাহলে এখানে আমাদের বিটা ফাঁকা রেখেছিলাম, তাহলে বিটা আমার এখানে বসে গেল থ্রি জেড, তাহলে মিলল এখানে তিন দুগুণে ছয় ওয়াই জেড আমাদের মিলে গেল। এক্স তার square minus Y plus three Z তার স্কোয়ার, এটা যদি আমাদের এ হয় এটা যদি বি হয় তাহলে A square minus B square, A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে দেখো এ সমান হচ্ছে এক্স আর বি সমান হচ্ছে ওয়াই প্লাস থ্রি জেড, এই মানগুলো আমরা হচ্ছে এই সূত্রতে বসিয়ে দেবো। তাহলে এ প্লাস বি এর মান কি দেখো এক্স প্লাস বি এর মান ওয়াই প্লাস থ্রি জেড, আর একটা কী রয়েছে দেখো এ মাইনাস বি এর মান এক্স মাইনাস বি এর মান হচ্ছে Y minus three Z, X plus Y plus three Z এটা আমার থেকে গেল। আর এটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো মাইনাস রয়েছে মাঝে, তাহলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড। দেখো এই অঙ্কটার ক্ষেত্রে এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে এসেছে, দেখো X plus Y plus three Z. আর একটা অ্যান্সার আছে দেখো এক্স মাইনাস ওয়াই কি রয়েছে দেখো আরেকটা অ্যান্সার চলে এসেছে আমাদের এক্স মাইনাস ওয়াই, এখানে দেখো কি ছিল এখানে আমাদের প্লাস ছিল, তাহলে এখানে আমাদের এখানে প্লাস ছিল, এখানে প্লাসে প্লাসে হচ্ছে মাইনাস থ্রি জেড। এখানে দেখো এ প্লাস বি আর এ মাইনাস বি এর মান কি ছিল এক্স আর বি এর মান কি ছিল দেখো বি এর মান ছিল ওয়াই প্লাস থ্রি জেড। তাহলে দেখো X plus Y plus three Z R X minus Y minus three Z, এই দুটো কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে আঠেরো নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব উনিশ নম্বর অঙ্ক।
উনিশ নম্বর অঙ্ক দিকে তোমরা লক্ষ্য করো, X square minus Y square plus four X minus four Y. এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা আমরা কিভাবে করতে পারি তোমরা দেখো, এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এটাকে আমি সূত্রতে ফেলতে পারি, A square minus B square সমান এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই। আর এই যে দুটো রয়েছে এই দুটোতে দেখো চার রয়েছে, তাহলে আমি প্লাস ফোর আমি কমন নিয়ে নিলাম, থাকছে কি এখানে এক্স মাইনাস ওয়াই। তাহলে এই একটা পার্ট আর এই একটা পার্ট থেকে আমাদের কি কমন আসছে দেখো, এক্স মাইনাস ওয়াই দুটোতেই রয়েছে, তাহলে এক্স মাইনাস ওয়াই আমি কমন নিয়ে নিলাম, থাকছে কি এখানে এক্স প্লাস ওয়াই, আর এখানে কি থাকছে দেখো, এখানে এখানে কি থাকছে প্লাস ফোর, তাহলে এটা কি হচ্ছে X plus Y plus four. এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে কি এক্স মাইনাস ওয়াই আর একটা হচ্ছে X plus Y plus four, এটা কিন্তু অ্যান্সার চলে আসছে উনিশ নম্বর অঙ্কের ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব কুড়ি নম্বর অঙ্ক, অর্থাৎ আজকের শেষ অঙ্ক। কি হচ্ছে A square minus B square plus C square minus D square minus two A C minus B D. তাহলে দেখো এই যে আমাদের দুই দিয়ে এটাকে প্রথমে গুণ করে দেবো, A square minus B square plus C square minus D square minus two A C মাইনাসে মাইনাসে প্লাস টু বি ডি। তাহলে কী রয়েছে টু এ সি আর টু বি ডি, এখানে এ আর সি রয়েছে, তাহলে এ আর সিকে আমি এক জায়গায় করব। তাহলে দেখো এ স্কোয়ার এটাকে আমি নিয়ে চলে আসলাম মাইনাস টু এ সি, তাহলে এ দেখো আমি প্রথমে লিখে লিখে নিয়েছি, এখানে কী রয়েছে সি, তাহলে এই সি স্কোয়ারটা আমি এর পাশে রেখে দিলাম। কি থাকছে এখানে দেখো, এখানে মাইনাস বি স্কোয়ার রয়েছে plus two B D plus minus D square. এখানে দেখো A square minus two A C plus C square আমার একটা থেকে গেল। এখানে দেখো মাইনাস কমন নিয়ে নাও, তাহলে মাইনাস কমন নিলে থাকছে কি দেখো মাইনাস ছিল, মাইনাস তুমি নিয়ে নিলো, নিয়ে নিলে থাকছে কি বি স্কোয়ার থাকছে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল টু বি ডি থাকছে, মাইনাস থেকে মাইনাসে মাইনাসে কি প্লাস ডি স্কোয়ার থাকছে। দেখো এরকম কিন্তু আমাদের সাজানো হয়ে গেল। এবার আমরা কি করব, সূত্রতে ফেলবো। সূত্রতে যদি ফেলি তাহলে আমাদের কি হচ্ছে দেখো, এটাকে যদি সূত্রতে ফেলি এ স্কোয়ার হচ্ছে আমাদের এ তার square minus two into A into C plus C square, এটা আমাদের হচ্ছে মাইনাস থাকছে এখানে বি তার square minus two into B into D plus D তার স্কোয়ার। দেখো A square minus two A B plus B square, তাহলে এ মাইনাস বি, এর মান কি দেখো এখানে এ মাইনাস এটা হচ্ছে বি, বি এর মান হচ্ছে সি তার স্কোয়ার মাইনাস এটা এটা এ, তাহলে এ মাইনাস ডি তার স্কোয়ার। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ক্ষেত্রে কিন্তু আমাদের অলরেডি সাজানো হয়ে গেল। এটা আমাদের পুরোটা এ, এটা আমাদের পুরোটা বি, তাহলে এ স্কোয়ার এখানে মাইনাস রয়েছে মাঝে মাইনাস বি স্কোয়ার, তাহলে A square minus B square সমান কি A plus B into A minus B. এখানে এ সমান কি দেখো এটা আমাদের এ, এ মাইনাস সি আর বি সমান হচ্ছে বি মাইনাস ডি। তাহলে এই যে মানটা আমি এখানে বসিয়ে দেবো তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এ প্লাস বি, এর মান কি দেখো এ মাইনাস সি প্লাস বি এর মান কি দেখো বি মাইনাস ডি, একটা মান আমাদের বসানো হলো। আর একটা কী রয়েছে দেখো এ মাইনাস বি, এর মান হচ্ছে এ মাইনাস সি মাঝে মাইনাস বি এর মান কি দেখো বি মাইনাস ডি, দেখো মানগুলো আমাদের বসানো হয়ে গেল। তাহলে দেখো এ মাইনাস সি আমার থেকে গেল, যদি যোগ দিয়ে আমরা প্লাস দিয়ে হচ্ছে গুণ করে তাহলে আমাদের কী হয় মানের কোনো পরিবর্তন হয় না এবং সাইনেরও কোনো চেঞ্জ হয় না, চেঞ্জ হয় না। তাহলে প্লাস বি মাইনাস ডি, এখানে কী রয়েছে দেখো এ মাইনাস সি আমার থেকে গেল, মাইনাস দিয়ে যদি গুণ করে তাহলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, বি এর আগে প্লাস ছিল মাইনাস বি হয়ে গেল, ডি এর আগে মাইনাস ছিল প্লাস ডি আমাদের হয়ে গেল। তাহলে দেখো এই অঙ্কটার ক্ষেত্রে যে অ্যান্সারটা ছিল সেটা কিন্তু আমাদের এরকমই চলে আসছে। কীরকম আসছে দেখো এ মাইনাস সি, এটাকে যদি তোমরা একটু সাজিয়ে লিখো তাহলে কি প্লাসগুলো যদি আগে করো A plus B minus C minus D, এখানে কি দেখো A minus B minus C plus D, অর্থাৎ এ বি সি ডি করে যদি পরপর লিখো তাহলে আমাদের কিন্তু এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সেভেনের কষিয়ে দেখি উনিশ দশমিক দুইয়ের অর্থাৎ উৎপাদক বিশ্লেষণের যে অঙ্কগুলি ছিল তার এক নম্বর যে অঙ্কগুলি ছিল তার দশ এগারো থেকে কুড়ি পর্যন্ত যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলো সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।